আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এখন আসলাম আমি মিরসরাই উপজেলার যুব উন্নয়ন অধিদপ্তরে। এখানে দেখুন, এটি হচ্ছে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, তারপর হচ্ছে আরো অনেক রকমের প্রশিক্ষণ আছে। এই যে কম্পিউটার বেসিক, এগুলো হচ্ছে সরকারিভাবে কোর্স করায়, প্লাস হচ্ছে কি আবার আপনাকে ভাতা দেওয়া হবে। এখানে অনেকগুলো এই যে অনলাইন আবেদন দাখিলের অনুসরণী পদ্ধতি সমূহ দেওয়া আছে। তো এই যে এটার ব্যাপারে বললো রিসেন্টলি আমাকে একজন, তো আমি আসলাম এখন। আমি চাইছিলাম মানে পোলট্রি বিষয়ে একটা কোর্সের ব্যাপারে আলোচনা করতে। তো এখানে ওনারা আমাকে একটি ফর্ম দিল। তো এই ফর্মটি হচ্ছে আপনি যদি যে কোনো কোর্স, আপনি ডিজিটাল মার্কেটিং করেন বা পোলট্রি করেন, ফিশ করেন, ডেইরি করেন, এটাই এই আবেদনপত্র হচ্ছে এটাই। এটি হচ্ছে মিরসরাইয়ের উপজেলার পুরাতন মসজিদটা, আর এটার পিছনে আছে নতুন মডেল মসজিদটা। এই পুকুরটা, উপজেলা এরিয়া সুন্দর গোছালো পরিবেশ। তো এখানে হচ্ছে যে কি আপনার বয়স হচ্ছে 18 থেকে 35 হতে হবে। আর এখানে একটি ভ্রাম্যমাণ কোর্স, যেটা আমি এখন রিসেন্টলি কথা বললাম যে এখানে যে কোর্সগুলো করানো হয় এগুলো হচ্ছে কি সবগুলো হচ্ছে ভ্রাম্যমাণ কোর্স। তো ভ্রাম্যমাণ কোর্স করলে হচ্ছে যে কি এক সপ্তাহের ভিতরে কোর্স করাই দিবে, আপনার 5-7 দিন, হয়তো 5-6 দিন ক্লাস হবে। তো এই ক্লাসের পরে হচ্ছে যে কি পার পার্সন 600 টাকা করে দেওয়া হবে আপনাদেরকে। যারা কোর্স করবেন টাকা তো দিতে হবে না, বরঞ্চ আপনাদেরকে দিবে 600 টাকা করে দিবে, প্লাস হচ্ছে যে কি একটা সার্টিফিকেট দিবে। কিন্তু বয়স হতে হবে 18 থেকে 35 বছর, এর ভিতরে হতে হবে, পুরুষ বা মহিলা যে কেউ করতে পারবেন। আর 30 জন হতে হবে, 30 জন থেকে কম বেশি হলে হবে না, মানে কম হলে হবে না, বেশি হলে নিবে না ওরা। তো আর যদি আপনি যদি ভালো করে যদি কোর্স করতে চান, সেক্ষেত্রে হচ্ছে যে কি চট্টগ্রামে ভেটেরিনারি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে হবে। সেটি হচ্ছে পোলট্রি, ডেইরি, কৃষি, মৎস্য সবকিছু একসাথে, সবকিছু একসাথে হবে। ওটা হচ্ছে 3 মাস ওখানে থেকে কোর্স করতে হবে। তো ওইটার ব্যাপারে আমি আরো জানবো, ওটা হচ্ছে ডিসেম্বরে নাকি আবেদনের ইয়ে আসে আর কি। তো এখন এটা নিলাম, এটা হচ্ছে যে কি এটা আমি একটা ইয়ে করব যে আমার Emon Poultry-র উদ্যোগে যারা করতে আগ্রহী এই বয়সের ভিতরে, এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে 8 পাস হলেই চলবে। তো যারা আগ্রহী আছেন আমার এরিয়া ভিত্তিক, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি 30 জনের একটা লিস্ট করে এরকম এগুলো আমি ফটোকপি করে সবার হচ্ছে যে কি নাম, এখানে যেগুলো যেগুলো ইয়ে আছে আর কি, আইডি কার্ডের ফটোকপি সহ দিতে হবে, সবগুলো পূরণ করে এখানে এসে আমি জমা দিব। আমার নাম্বার দিছি ওনাকে, ওনার থেকে নাম্বার নিছি আমি। তো আমরা হচ্ছে যে কি 30 জনের একটা বেস আমি নিজে গঠন করে এখান থেকে একটা কোর্সের আবেদন করব, যেটা হচ্ছে যে কি আপনাদেরকে সার্টিফিকেটও দেওয়া হবে এবং হচ্ছে যে পার পার্সন 600 টাকা করে ওনারাই দিবে।
তো আশা করছি ভালো হবে। আপনারা যারা আগ্রহী আমার সাথে যোগাযোগ করবেন, মিরসরাই উপজেলার ভিতরে যারা আছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন যে আমরা পোলট্রি বিষয়ে একটি কোর্স করব। এটা হচ্ছে চট্টগ্রাম, ওখান থেকে আসবে, পানি সম্পদের অফিস থেকে অভিজ্ঞ লোক আসবে, তো ওনাদের মাধ্যমে এই কোর্সটা ওনারা করাবেন আর কি। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।